গ্রাম থেকে শহর, পাড়া থেকে মহল্লা, দেশ থেকে বিশ্ব, সবকিছু চালিকায় অর্থনীতি, রাজনীতি। অর্থনীতির গতিপথ এবং রাজনীতির দশ দিগন্ত নিয়ে কথা বলতে চাই, আমরা জানতে চাই এবং আপনাদেরকেও সাথে রাখতে চাই। দর্শক, বরাবরের মতো সাথে আছি নবুয়াত রহমান। আমন্ত্রণ জানাচ্ছি আজকের আয়োজন লিডারশিপের এই আয়োজনে। পরিবেশিত হচ্ছে team star technology, premium holdings limited এবং ইনটেক প্রপার্টিজ লিমিটেডের সৌজন্যে। পাঁচই আগস্টের পর সবগুলো দলের ঐক্যমত এক ফ্রেমে বা এক প্ল্যাটফর্মে থাকলেও এরপরে কিন্তু আমরা দেখতে পেয়েছি দ্বিমত এবং ভিন্ন মত। সবগুলো দল ভিন্ন সুরে কথা বলছে, তাদের কিন্তু ঐক্যে আমরা পৌঁছাতে দেখিনি। সর্বশেষ আমাদের জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে জুলাই সনদের আয়োজন করা হয়েছে, সেখানেও কিন্তু আমরা দেখতে পেয়েছি ভিন্ন মত, ভিন্ন দর্শন। সবগুলো নিয়ে কথা বলতে চাই, আমরা জানতে চাই এবং আপনাদেরকেও জানাতে চাই। দর্শক, দুজন সম্মানিত অতিথি আমাদের এই স্টুডিওতে যুক্ত আছেন। প্রথমে আমি পরিচয় করিয়ে দিতে চাই ডান দিক থেকে এস এম শাহাদাত, চেয়ারম্যান, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি। এরপরে আমাদের বাম দিকে রয়েছেন এলিজা শারমিন মুন্নি, পরিবার পরিকল্পনা বিষয়ক সম্পাদক, জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটি। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। মুন্নিয়াপা, আপনাকে দিয়ে আমি একটু শুরু করতে চাই যে আমরা দেখতে পেয়েছি বিগত দিনে রাজনীতি দলগুলোর মধ্যে যে ঐক্য ছিল পাঁচই আগস্টের পরে, পরবর্তীতে আমরা কিন্তু দেখতে পেয়েছি সেই ঐক্যতে কিন্তু ভাটা পড়েছে। সর্বশেষ জুলাই সনদের যে প্ল্যাটফর্মে স্বাক্ষর অনুষ্ঠানে পঁচিশটি দল একভাবে এবং পাঁচটি দল কিন্তু অন্যভাবে বিশ্লেষণ করেছে এবং সর্বশেষ এনসিপি কিন্তু সেই সনদের স্বাক্ষর করেনি, ভিন্ন সুরে কথা বলছে। এই যে ঐক্য অনৈক্যের দোলাচলে রাজনৈতিক দলগুলো এবং আগামী নির্বাচন আসছে, সেইটা কতটা চ্যালেঞ্জ হবে আপনাদের জন্য?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ চ্যানেল এসকে আমাদের এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আগামী নির্বাচন অবশ্যই আমরা মনে করি চ্যালেঞ্জ হবে, তবে এটা বিএনপির জন্য চ্যালেঞ্জ নয়। বিএনপি গত সতেরো বছর বিভিন্ন রকম চ্যালেঞ্জ মোকাবিলা করে এ পর্যন্ত এসেছে। এখানে জনগণকে সাথে নিয়ে, যে আপনারা দেখেছেন, জনগণকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম এবং বিএনপির প্রতিটা নেতা কর্মী এই সতেরো বছর এই আওয়ামী লীগের রোষানলে যে পরিমাণ অত্যাচারিত নিপীড়িত মামলা হামলা শিকার হয়ে এ পর্যন্ত চলে আসছে। আমরা মনে করি যে আগামী যে নির্বাচন আসছে আমাদের কাছে, বিএনপির কাছে কোনো চ্যালেঞ্জই না। তবে হ্যাঁ, চ্যালেঞ্জ এটাই মনে করি আমরা যে বিগত দিনে আওয়ামী ফ্যাসিস্ট সরকার যেভাবে তিন তিনটি নির্বাচন করেছে, আনকন্টেস্টে করেছে, দিনের ভোট রাতে করেছে, বিএনপি কিন্তু ওই ধারাবাহিকতা কিংবা ওই প্রক্রিয়ার মধ্যে কখনোই ছিল না। এবং বিএনপি একমাত্র দল যে এই ভোটের জন্য, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য নয়, ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে রাস্তায় ছিল এবং এখনও আছে। আমি মনে করি যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন, তিনি গত সতেরো বছর সে সুদূর লন্ডনে বসে একটি মনিটরের সামনে সামনে থেকে সারা বাংলাদেশের নেতাকর্মীকে ঐক্যবদ্ধ করে রেখেছে এবং একটি নেতাকর্মী দল থেকে বিচ্যুত হয়ে যায়নি, দলের আদর্শ থেকে বিচ্যুত হয়ে যায়নি। এবং অন্য যেসব দুই একটি দল আমরা দেখেছি যে নিজেদের পরিচয় বিলীন করে অন্যের পরিচয় পরিচিত হয়ে তারা টিকে থেকেছে, কিন্তু বিএনপির একটা নেতাকর্মী।
আপনি আপনি কার উদ্দেশ্যে কথাগুলো বলছেন?
আচ্ছা, এটা আপনারা জানেন যে কারা এই প্রক্রিয়াটা করেছে। আমরা গত ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনটি হয়েছে আমরা দেখেছি যে প্যানেল দিয়েছে জামাত, কিন্তু সেখান থেকে আমরা দেখেছি যে ওখানে আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাকর্মী, ওখান থেকে পোস্টেড নেতাকর্মীরা তারা জামাতে এই নির্বাচনে ক্যান্ডিডেট হয়েছে। তো আমরা মনে করি যেটা, যে বিএনপির জন্য চ্যালেঞ্জ এটাই যে স্বচ্ছ গ্রহণযোগ্য একটি নির্বাচন উপহার দেওয়া বাংলাদেশের মানুষকে এবং মানুষের বাংলাদেশের মানুষের ভোটের অধিকারকে ফিরিয়ে দেওয়া, এটাই আমি আমার আমার দলের কাছে আমি চ্যালেঞ্জ মনে করি।
আপনি আমি নিশ্চয়ই আপনার কাছে আরেকবার আসবো। আমি শাহাদাত ভাই আপনার কাছে ফিরতে চাই। বর্তমান সময়ের সবচেয়ে বড় দুটি দল, একটি হচ্ছে বিএনপি এবং জামাত ইসলামী। আমরা দেখতে পেয়েছিলাম বিভিন্ন সুরে তারা দুটি দল কথা বলছে, কিন্তু এই জুলাই সনদ স্বাক্ষর আয়োজনে কিন্তু দুটি দল একই প্ল্যাটফর্মে এসেছে। আসলে তাদের মধ্যে কি আসলে ঐক্য তৈরি হলো নাকি একটি রাজনৈতিক কৌশল বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ চ্যানেল এসকে এবং আজকের উপস্থাপককে এবং আমার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন তাকে আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। অত্যন্ত চমৎকার প্রশ্ন করেছেন আপনি। জামাত একটি অত্যন্ত পরিকল্পিতভাবে এই পিআর পদ্ধতি নিয়ে দ্বিমুখী আচরণ করেছে। প্রকৃতপক্ষে পাঁচ আগস্টের পরপরই দেখা গেছে তারা তাদের প্রার্থী সিলেক্ট করে তাদেরকে মাঠে কাজ করার সুযোগ করে দিয়েছে। একই সময় আমিও রাজ ইয়া জাতীয় ঐক্যমত্য কমিশনের একজন রাজনৈতিক নেতা বা সদস্য, এবং আমরা যখন সেখানে আলোচনা করেছি বিভিন্ন বিষয়ে দেখা গেছে জামাত বিভিন্ন সময় বিভিন্ন মত পোষণ করেছে। এমনও দেখা গেছে যে যখন একটা গুরুত্বপূর্ণ বিষয় আসছে তখন শিশির মনিরকে নিয়ে আসছে, অথচ অন্য অন্য সময় শিশির মনিরকে আনা হয় নাই, কিন্তু কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় আসার সময় তখন শিশির মনিরকে নিয়ে আসছে। অর্থাৎ তা এবং পিআর পদ্ধতি নিয়ে তারা যে প্রশ্নগুলো উঠিয়েছে বা তুলেছে, এটা তুলে এটা হচ্ছে এটা কৌশল অবলম্বন করেছে তারা জামাত।
মানে তাকে সামনে নিয়ে আসার আসলে কারণ কি মনে
এটা মানুষের দৃষ্টিভঙ্গিটাকে ভিন্ন দিকে দেওয়ার জন্য, যে বিষয়টি সাধারণ মানুষ জানে না, পিআর পদ্ধতিটা আমাদের দেশের সাধারণ মানুষের কাছে এখনও ওরকমের স্পষ্ট নয় যে বিষয়টা কি, কিভাবে হবে, সেই বিষয়টাকে ঘোলা পানিতে মাছ শিকার করার মতো একটা পদ্ধতি জামাত অবলম্বন করেছিল। কিন্তু বাস্তবিক পক্ষে তারা তাদের দলের প্রার্থী নমিনেশন থেকে শুরু করে অন্যান্য সব কার্যক্রম চালিয়েছে এবং তারা প্রকৃতপক্ষে নির্বাচনমুখী অবস্থান করছে এখন।
আপা, আপনার কাছে আমি ফিরতে চাই। বর্তমান সময়ের সবচেয়ে বড় দুটি দল, একটি বিএনপি, একটি জামাত ইসলাম, তারা একটা কৌশল অবলম্বন করেছে। বরাবরই আমরা দেখতে পেয়েছি জামাত ইসলাম কিন্তু একটি কৌশলী রাজনীতি করে, এটা আপনাদের দলের তরফ থেকে বলা হয়েছে। আপনাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কিন্তু এই কথাটি কিন্তু স্পষ্ট করেছে যে জামাত ইসলাম কৌশলী রাজনীতি অবলম্বন করে। আপনার কাছে কি মনে হচ্ছে?
আচ্ছা, আমার কাছে যেটুকু মনে হয় যে জামাতের একটা কৌশল নাই, একটি অপকৌশল। কৌশল তো হচ্ছে সেটা যেটা মা আমরা প্রকৃতপক্ষে মানুষকে দেখিয়ে সোজা পথে হাঁটতে পারবো। ওনারা তো কখনো সোজা পথে হাঁটতে জানেন না। যেমন অপকৌশলটা যদি আমি একটু ব্যাখ্যা দেই, সেটা হচ্ছে যে ওনারা এই সতেরো বছর কোনো রকম নিজেদের পরিচয়ে আন্দোলন সংগ্রাম করে রাস্তায় নামতে পারেনি। তারা আওয়ামী লীগের ভিতরে ঢুকে আওয়ামী লীগের ছত্রছায়ায় তারা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে এবং তাদের মতো করে এই যে অপকর্মগুলি করেছে আওয়ামী লীগের সাথে মিশে সেটা করেছে। এবং যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাকসু, ডাকসু সব কিছুতে দেখেছেন যে তারা এই জামাত ছাত্র শিবিরগুলি, তারা আওয়ামী লীগ, আওয়ামী লীগের ছাত্র শিবির। প্রকৃতপক্ষে ওই যে মানুষ বলে যে মুদ্রার এপিট ওপিট, আমার কাছে মনে হচ্ছে যে জামাত শিবির এবং আওয়ামী লীগ মুদ্রার এপিট ওপিট ছাত্র শিবির।
কিন্তু বিশ্ববিদ্যালয় নির্বাচনে যে ভোট পড়েছে বা নিরঙ্কুশ বিজয় করেছে ছাত্র শিবির, আপনাদের ছাত্র দল থেকে এটা তো মেনে নিয়েছে তারা।
জি জি আচ্ছা দেখেন, এখানে একটা বিষয়, আমরা গত সতেরোটা বছর আমাদের ছেলে পেলে আমাদের যা ছাত্রদল করেছে তারা কিন্তু ক্যাম্পাসে ঢুকতে পারেনি, তারা কিন্তু একটা ক্যাম্পাসে মিছিল করতে পারেনি, তারা কিন্তু একটা ক্যাম্পাসে ঢুকলেই তাদের নামে শত শত মামলা, হামলা, গ্রেপ্তার। দেখেছেন যে কতবার আমাদের আমাদের ছাত্রদলের নেতাকর্মীদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিটিয়েছে, এই মামলা দিয়ে গ্রেপ্তার করেছে। ছাত্রদলের নাম শুনলেই তাদের তারা হামলিয়ে পড়তো। শিবিরের জায়গায় তারা ছাত্রলীগের কমিটিতে ঢুকে গেছে, ঢুকে গিয়ে তারা নীরবে কাজ করতে কাজ করেছে এবং সাধারণ ছাত্রদের কাছে যাওয়ার সুযোগ পেয়েছে, যেটা ছাত্রদল করতে পারেনি। তো সেখানে আমাদের যে সাধারণ ছাত্রদের কাছে পৌঁছানোর যে একটা গ্যাপ, এই গ্যাপটা রয়ে গেছে। এবং আমার মনে হয় যে গত সতেরো বছরে যদি ছাত্রদল এরকম কাজ করতে পারতো শিবিরের মতো করে, তাদের পরিচয় গোপন করে, আমার মনে হয় শিবির যত ভোটে এগিয়ে আছে তার চেয়ে ডাবল ভোটে ছাত্রদল জয়লাভ করতো ওখানে।
ধন্যবাদ আপা। সাদাত ভাই, আপনার কাছে আমি ফিরতে চাই যে ঐক্যমত কমিশনের সবকটি বৈঠকে কিন্তু এনসিপি অংশগ্রহণ করেছে। আমরা দেখতে পেলাম যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে তারা আসলে অংশগ্রহণ করেনি, তারা একটা ভিন্ন মত প্রকাশ করেছে। তারা বলছে যে আইনি আইনি যে ভিত্তিটা, তার সেই কথাটি স্পষ্ট করেছেন। আপনার মতামত কেমন?
আসলে জুলাই সনদে এনসিপি সবসময় অংশগ্রহণ করেছে এবং গুরুত্বপূর্ণভাবে তারা বক্তব্য রেখেছে এবং প্রতিটি বিষয়ে আনুষঙ্গিক যে রিলেটেড বিষয় আছে সেগুলো নিয়ে তারা আলোচনা করেছে। সেখানে বিএনপি বা বিএনপির সমমনা জোট যারা ছিল, আমরা যারা ছিলাম তারাও আলোচনা করেছি, বামপন্থী যে দল ছিল তারাও করেছি এবং জামাতও প্রত্যেকটা দিন যে আলোচনা হয়েছে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে এবং গুরুত্বপূর্ণ যে বিষয়টা গুরুত্বপূর্ণ কাউকে আনতে হলে সেখানে তারা সেভাবে নিয়ে আসছে। কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের ভিত্তিক আলোচনা করার জন্য যেদিনকে টাইম দেওয়া হয়েছে সেই দিন সেই রিলেটেড ব্যক্তিকেও তারা এনেছেন, এনে আলোচনা করেছে। তো সব কিছু ঠিক ছিল, কিন্তু জামাত ইসলাম লাস্টের যেদিনকে আসলো, একবার সর্বশেষ ডক্টর ইউনূস সাহেব আমাদের সাথে যখন মিটিং করলেন, মানে জুলাই সনদ স্বাক্ষরের আগের অধিবেশনটা, ওই অধিবেশনে আসার পরেই দেখা গেল জামাত আর আসছে না। জামাতের সাথে একটা অপকৌশল অবশ্যই এনসিপি নিয়েছে। সে অপকৌশল হলো ঠিক ওই দিনকেই ডক্টর ইউনূসের সামনে তারা এমনভাবে বক্তব্য দিল যে আইনি ভিত্তি ছাড়া এই জুলাই সনদে তারা স্বাক্ষর করবেন না।
হুম
তখন এনসিপির এই বক্তব্যটা ইউনূস সাহেব শুনেছেন, আমরাও সবাই শুনেছি। বাট
আপনার কাছে কি মনে হয় কতটা যুক্তিসঙ্গত তারা যে প্রশ্ন তুলছে যে আইনি ভিত্তি?
না, আইনি ভিত্তি তারা জুলাই সনদের তিনটি উপায়ে এই জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছিল, কিন্তু সর্বশেষ সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছিল যে আগামী যে ভোট আসবে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইটি ব্যালট থাকবে।
হুম
একটি ব্যালট হচ্ছে জাতীয় সংসদের প্রতিনিধিত্ব নির্বাচন করার জন্য, আর একটি ভোট থাকবে হানা ভোট, সেটা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের জন্য। তো সে বিষয়ে অধিকাংশ রাজনৈতিক দল আমরা একমত পোষণ করেছিলাম।
হুম হুম
বাট একবার শেষ দিনে, শেষ অধিবেশনে জামাত ইসলামী এবং এনসিপি দ্বিমত পোষণ করে বসেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, যেদিন জুলাই সনদ স্বাক্ষর হবে ওই দিনকে আমরা একটা বাজে আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল সংসদ ভবনের এলডি হলে। আমরা তখন সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেখানে অপেক্ষা করছি। আপনারা জানেন বাইরে বিভিন্ন রকমের অকারেন্স হচ্ছে, আন্দোলন হচ্ছে। এই আন্দোলনটাও ছিল এই জুলাই সনদ যাতে ব্যাহত হয় তার জন্য একটা অপকৌশল। সেই কারণে হঠাৎ করে এই ঘটনাটা ঘটানো হয়েছে। এটা অত্যন্ত পরিকল্পিতভাবে ছিল। তো
এই পরিকল্পনা আসলে কারা করেছে? আপনারা কি এনসিপি কে দোষারোপ করছেন?
না, আমরা এনসিপিকে ওই যে যে অংশটা, তারা তো এনসিপিরই একটা অংশ, তারা তারা তো দাবি করে তারাই জুলাই যোদ্ধা, আর জুলাই যোদ্ধা হিসেবে তো আমরা এনসিপিকেই চিনি। তো এখন যেটা হলো, ওই দিন যখন জুলাই সনদ স্বাক্ষর হবে চারটা বাজে সময় দেওয়া হয়েছিল, জামাতের লোকজন আসতেছিল না। বেশ একেবারে শেষ মুহূর্তে এসে তারা হাজির হয়েছে। আমরা অন্য চব্বিশটা রাজনৈতিক দল ওখানে উপস্থিত ছিলাম এবং আমরা সবাই ওখানে অপেক্ষা করতেছিলাম। বাইরে যেহেতু একটা খারাপ অবস্থা, সেই কারণে আমরা অপেক্ষা করছিলাম, সেখানে শুধুমাত্র জামাত আসতেছিল না। পরবর্তীতে শেষ পর্যায়ে এসে তারা উপস্থিত হয়। তো সেটা অনেকের কাছে অনেক রকমের সন্দেহের অবকাশ ঘটিয়েছে। তো যাই হোক, এনসিপি যেটা করেছে, এনসিপি এই জুলাই সনদের বিষয়ে সব সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল আলোচনার সময়, কিন্তু শেষ মুহূর্তে এসে যেটা তারা করেছে সেটা গ্রহণযোগ্য নয়।
এখানে তারা যে কাজটি করে তাদেরকে আসলে রাজনৈতিক পরাজয় আপনি মনে করছেন?
সব বিষয়ে আলোচনার সাপেক্ষে সব সিদ্ধান্ত হয়েছে। জুলাই সনদে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যেভাবে আলোচনা করেছেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের যারা ছয়জন রয়েছেন, মনির হায়দার সহ সাতজন, উনরাও এরকম করে আলোচনা করেছেন এবং সব আলোচনাগুলোই অত্যন্ত ফ্রুটফুল ছিল এবং আলোচনাগুলোর মধ্য দিয়ে একটা সুন্দর গ্রহণযোগ্য আগামীতে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং সেই নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে কিভাবে একটা গঠনমূলক রাজনৈতিক দল ক্ষমতায় যাবে এবং ক্ষমতার ভারসাম্য তৈরি হবে সরকারি দল এবং বিরোধী দল, এই সমস্ত বিষয় নিয়ে ওখানে আলোচনা হয়েছে।
আমরা আরও কথা বলবো, আমরা যেতে চাই একটু বিজ্ঞাপন বিরতি। দর্শক, আপনারা দেখছেন লিডারশিপের আজকের আয়োজন, যেতে চাই ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতিতে। দর্শক, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা বিরতির আগে ছিলাম, বিরতির পরে আপা জানতে চাই যে ঐক্যের নির্বাচন, দ্বিমতের নির্বাচন, আগামী নির্বাচন, কেউ কেউ বলছে যে বিএনপির প্রার্থী চূড়ান্ত, কেউ বলছে দুশো প্রার্থী চূড়ান্ত করেছে, এবং কেউ বলছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ফোন করে প্রার্থীদেরকে সবুজ সংকেত দিচ্ছে। আপনার কাছে কি মনে হয় এই চ্যালেঞ্জের নির্বাচনে কেমন প্রার্থী হওয়া উচিত মাঠের নির্বাচনে?
আচ্ছা, এখানে দেখেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি সবসময় বলেছেন যে আপনারা জনগণের পাশে যান। এখানে যারা জনগণের সাথে সরাসরি কানেক্টেড এবং যারা জনগণের পাশে বিগত সতেরো বছর থাকতে পেরেছে, থেকেছে এবং জনগণের সুখ দুঃখে তাদের খবর নিতে পেরেছে, প্রত্যেককেই কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটা নির্দেশনা ছিল যে আপনারা আগে তারেক আগে জনগণের কাছে যান, জনগণের সাথে মিশেন, জনগণ কি চায় সেটা আগে বোঝার চেষ্টা করেন। তো আমার যতটুকু মনে হয় যে মিডিয়া বলছে দুইশো প্রার্থী চূড়ান্ত হয়ে গেছে, এ কথাটি কতটুকু সত্য আসলে আমি এই মুহূর্তে ঠিক বলতে পারছি না। তবে আমার মনে হয় যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি সকলকেই যারা প্রতিনিধি হতে, জনপ্রতিনিধি হতে চাচ্ছে, যারা এম ইয়ে হতে চাচ্ছে, সবাইকেই বলছেন যে ফোন করে একটা কথাই বলছেন যে আপনারা জনগণের পাশে যান, জনগণ কি চায় সেটা বোঝার চেষ্টা করেন। তো আমার মনে হয় যেটি যে প্রত্যেককেই জনগণের আশাটা বোঝা উচিত, জনগণ কি চায়।
তাহলে কি বিগত দিনে কি আপনারা জনগণের সাথে মেশেননি বা ওইভাবে দূরত্ব তৈরি হয়েছিল?
না না, আমি মনে করি যে জনগণের পাশে থেকে যতটুকু করার দরকার ছিল সেটা আমরা করতে পারিনি। আপনারা দেখেছেন বিগত বিগত সতেরো বছরে বিএনপির নেতাকর্মী কেউ ঘরে ঘুমাতে পারেনি, ঘুমাতে হয়েছে ধান খেতে, পালিয়ে চলে আসতে হয়েছে ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে চিটাগাং, এলাকায়ও থাকতে পারেনি। ইভেন কি যে রাজনীতি করেছে তার পরিবারে কেউ বাড়িতে থাকতে পারতো না। ব্যবসা, চাকরি, তাদের জীবন জীবিকার যে ছোট্ট অবলম্বনটুকু সেটুকু কেড়ে নেওয়া হয়েছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যে সমস্ত অন্যায় অত্যাচার বিএনপির নেতাকর্মীদের প্রতি হয়েছে, তো সেখানে তার পরিবারের সাথে এমনও নেতাকর্মী রয়েছে যার পরিবারের সাথে এক বছরও দেখা করতে যেতে পারেনি।
তার নিজের গৃহে সে এক বছরের জন্য তার পরিবারকে, তার সন্তানকে, তার স্ত্রীকে এক বছরের জন্য একবার দেখতে যেতে পারেননি বাড়িতে। এই প্রক্রিয়ার মধ্যে হয়তো জনগণের সাথে ওইভাবে বিএনপির নেতাকর্মীরা যতটুকু খোঁজ নেওয়ার দরকার ছিল অতটুকু নিতে পারেনি।
এখন যারা আপনারা নির্দেশনা প্রদান করছে যে মাঠ পর্যায়ে গিয়ে জনগণের সাথে মেশার জন্য, আপনারা কেমন সাড়া পাচ্ছেন?
জি জি আপনি আমি আমার কথাটাকেই বলছি যে আমি বিগত সপ্তাহখানেক আগে আমি আমার এলাকায় গিয়েছি। আমার মনে হয় কি এলাকার জনগণ, মানুষ আসলে এতদিন এই সতেরো বছর একটা জেলখানার মধ্যে ছিল, তারা আমাদেরকে পেয়ে অনেক আপ্লুত, তারা কিছু চায় না। বিএনপির নেতাকর্মীরা ফ্রিভাবে চলতে পারছে, পাশে দাঁড়া দাঁড়াতে পারছে, এটাই তাদের কাছে অনেক বড় বিষয়। আমার এবং আপনারা দেখছেন যে এই পাঁচই আগস্টের পর থেকে কোনো নেতা কিন্তু ঢাকায় বসবাস করছে না। সবাইকে ফোন করবেন, দেখবেন যে এলাকায় কাজ করছে, কারণ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা রয়েছে আপনারা যার যার এলাকায় যাবেন, যার যার এলাকায় গিয়ে আপনার জনগণের সাথে মিশবেন, তাদের খোঁজ খবর নেবেন। জনগণের ভোট ছাড়া কিন্তু আপনারা নির্বাচিত হতে পারবেন না। দল কোনো বিষয় না, আগে আপনাকে জনগণ চাইতে হবে।
জনগণের কাতারে মিশতে হবে।
রাইট।
ধন্যবাদ আপনাকে। সাদাত ভাই, আপনার কাছে আমি ফিরতে চাই। আপনি একটি দলের প্রধান, নিশ্চয়ই আগামী এই ইলেকশনে নির্বাচনে অংশগ্রহণ করবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি মত দ্বিমতের এখানে কিন্তু অমিল রয়েছে। তিনটি জোট আমরা দেখতে পাচ্ছি, একটি বিএনপি, জামাত এবং এনসিপি, আবার ইসলামী একটা জোটও কিন্তু দেখতে পাচ্ছি। কোন মতের সাথে আপনাদের আপনাদের দলীয় মত আপনারা মিলিত হবেন বা মিল খুঁজে পাচ্ছেন, আপনার কাছে কি মনে হয়?
ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। আমরা বিএনপির সাথে সতেরো বছর ধরে জোটবদ্ধভাবে রাজনীতি করছি। একটি পাঁচ আগস্টের পূর্বে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট দুইটি বলয় বিভক্ত ছিল, একটা চোদ্দ দলীয় জোট অর্থাৎ আওয়ামী জোট, আর একটা বিএনপির জোট বিশ দলীয় জোট। তো আমরা বিশ দলীয় জোটের সাথে বিগত সতেরো বছর ধরে আছি এবং ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে সবসময় সামনের সারিতে থেকে রাজপথে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছি। মানুষের যখন বাক স্বাধীনতা ছিল না তখন আমরা বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াতে সে বিভিন্ন সাক্ষাৎকার দিয়ে সেটা বোঝানোর চেষ্টা করেছি যে দেশে এই হাসিনার আমলে মানুষের বাক স্বাধীনতা নেই, মানুষের ভোটের অধিকার নেই। তো সেই কারণে আমরা যেমন ধরেন আঠাশ অক্টোবরের পরে বিএনপির লোকজন একেবারে রাস্তায় নামাতে দেয় নাই সরকার, এত স্টিম রোলার চালিয়েছে। সেইখানে আমরা যারা ছোট দল ছিলাম, আমরা বিএনপির শরিক জোট ছিলাম, বিশেষ করে বিএনপির শরিক জোটের নেতারা সবসময় প্রত্যেক দিনই আমরা আন্দোলন সংগ্রামে রাস্তায় থেকেছি, যা প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। তো বিশ দলীয় জোট যখন ভেঙে যায় দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে এটা ভেঙে দেওয়া হয়, তখন আমরা বিশ দলীয় জোটটা দুটি ভাগে বিভক্ত হয়, একটা জাতীয়তাবাদী সমমনা জোট আর একটা হচ্ছে বারো দলীয় জোট। তো আমরা এই দুটি জোটে থেকে বিএনপির সাথে লিয়াজো করে আমরা সমস্ত আন্দোলন সংগ্রাম করেছি এবং আমরা যে সতেরো বছর যেভাবে ছিলাম আন্দোলন সংগ্রামে বিএনপির সাথে, এখনও আছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতে থাকব। তারুণ্যের অহংকার, আগামী রাষ্ট্রনায়ক, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে উনি আমাদের বিগত দিনের যে ত্যাগ, আন্দোলন সংগ্রামে আমাদের যে ভূমিকা, তার উপযুক্ত মূল্যায়ন করবেন এবং সবাইকে নিয়েই সরকার গঠন করবেন।
তাহলে আপনার বিএনপি জোটের সাথে।
আমরা বিশ্বাস করি একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে এদেশের বারো কোটি বাষট্টি লক্ষ ভোটার তার ভোট তার উপযুক্ত প্রার্থীকে দিতে পারবেন এবং তার মধ্য দিয়ে একটি সুন্দর নির্বাচন হবে এবং সেই নির্বাচনে তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক সরকার গঠন করবেন এবং সেই সরকারে আমরাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব।
ধন্যবাদ আপনাকে। আপা, আপনার কাছে ফিরতে চাই। অন্তর্বর্তী সরকারকে নিয়ে কিন্তু বিভিন্ন প্রশ্ন উঠছে, নিরপেক্ষ নিরপেক্ষতা নিয়েও কিন্তু কিছু কিছু কথা রয়েছে। আপনাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও কিন্তু বলছেন যে একটি দলের গোষ্ঠীর হয়ে কাজ করছেন। আবার জামাত ইসলামের পক্ষ থেকেও জেনারেল সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার তিনিও বলছেন যে বিএনপির পক্ষে সরকার কাজ করছে। আসলে সরকার কার পক্ষে কাজ করছে আপনি মনে কি মনে করছেন?
আমরা মনে করি যে সরকার এনসিপি হচ্ছে সরকারের দল এবং সরকারই এনসিপিকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে। সরকার বিএনপিকে কেউ মানে জামাত যদি বলে থাকে বিএনপিকে সাপোর্ট করছে, এখানে এই কথাটি সত্য নয়। বিএনপি একটি গণতান্ত্রিক দল, গণতন্ত্রের জন্য যুদ্ধ করে আসছে, গত সতেরো বছর ধরে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। কেন বিএনপির সাথে কেউ থাকুক আর না থাকুক, বিএনপি মানুষের ভোটের অধিকারের জন্য লক্ষ্য লড়াই করেছে, সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, ক্ষমতায় যাওয়ার জন্য কিন্তু করেনি।
অনেকে কিন্তু অনেকে কিন্তু বলে থাকে যে বিএনপি বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের লন্ডনের বৈঠকের পরে কিন্তু দেশের পরিস্থিতি পাল্টে গেছে। আপনি কি
লন্ডনের বৈঠকটা ছিল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে একটা সৌজন্য, তো এরকম বৈঠক তো আমরা দেখেছি এনসিপির সাথেও করেছে, জামাতের সাথেও করেছে। তো বিএনপির সাথে বৈঠক করেছে তার মানে কি একেবারে বিএনপির সাথে বৈঠক করেছে বলে কি ডক্টর ইউনূস সাহেব আমাদের যিনি প্রধান উপদেষ্টা উনি কি একদম আমাদেরকে ক্ষমতায় এনে দিয়েছে? উনি কি আমাদেরকে এমন কোনো সুবিধা দিয়েছে, বিএনপিকে কোনো সুবিধা দিয়েছে বাংলাদেশে যেটা এনসিপি পেয়েছে এই আট মাসের একটা বাচ্চা দল?
প্রশ্ন তুলেছে যে প্রশাসনের বিভিন্ন জায়গায় বিএনপির লোক লোক বসিয়েছে, এরকম কিন্তু প্রশ্ন তুলেছে এনসিপি।
সরকার বিএনপি তো সরকারে নেই, বিএনপি কি সরকারে আছে? প্রশাসনে কি বিএনপি বসানোর ক্ষমতা রাখে? এখানে যারা সরকারে আছে, সরকারের একটা রাজনৈতিক দল হচ্ছে এনসিপি। আমরা শুনেছি যে প্রশাসনে এনসিপির রিকমেন্ডেশনে প্রশাসনের পোস্টিং হয়, প্রশাসনে ডিসি থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক উচ্চ পর্যায়ের লোকজনের পোস্টিং হয়, সব আমরা শুনেছি এনসিপির তাদের রিকমেন্ডেশন এগুলি হয়। বিএনপির তো সরকারি নাই, বিএনপি সরকারি না থাকলে তো বিএনপি কিভাবে প্রশাসনিক পদ ভাগাবে কিংবা প্রশাসনিক পোস্টিং করবে, এগুলো তো বিএনপি সরকারে থাকলে না হলে মানা যেত। যেহেতু বিএনপি সরকারে নাই, এখনো সংগ্রামে আছে।
কি তারা তো প্রশ্ন তুলছে, এই কথাগুলো তুলছে তারা।
সৎ আচ্ছা, প্রশ্ন তো তারা তুলতেই পারে, প্রশ্ন তুলতে তো আর কোনো অসুবিধা নাই, তারা তো কিন্তু যৌক্তিকতা কতটুকু সেটা তো দেখতে হবে। যে বিএনপি যদি সরকারে থাকতো তাহলে আজকে বিএনপিকে যদি অপবাদ দিত সেটা মানা যেত। সরকারে হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট এবং যেটার পৃষ্ঠপোষকতা করছে এনসিপি, তাহলে বিএনপি কিভাবে একটা প্রশাসনিক পদ দখল করবে কিংবা প্রশাসনিক পোস্টিং করবে, এগুলো তো বিএনপির পক্ষে সম্ভব না। আননেসেসারি তো অনেক কিছুই বলা যায়, তো এটা তো জনগণ কতটুকু এটাকে অ্যাকসেপ্ট করবে সেটা জনগণের বিষয়, জনগণের বিচার বিশ্লেষণের ব্যাপার।
আবার ফিরতে আবার আবার ফিরতে চাই আপনার কাছে। শাহাদাত ভাই, আপনার কাছে আমি একটু আসতে চাই। হ্যাঁ, আমরা পনেরো বছর দেখেছি, সতেরো বছর দেখলাম যে পেশি শক্তির একটি শাসন আমরা দেখেছি, মানুষ কিন্তু সাধারণ মানুষ গুণগত পরিবর্তন চায়। এদিকে কিন্তু জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন যে মুদ্রার এপিঠ বিএনপি এবং আওয়ামী লীগ। আপনি কি মনে করছেন, সাধারণ মানুষ আসলে পেশি শক্তির রাজনীতি দেখতে চায় না গুণগত পরিবর্তন দেখতে চায়?
এদেশের মানুষ আঠারো কোটি মানুষ, তার ভিতর বারো কোটি বাষট্টি লক্ষ ভোটার, বিগত তিনটি নির্বাচনে তাদের প্রতিনিধিত্ব নির্বাচন করতে পারে নাই। তো সাধারণ মানুষ চায় যে সৎ, যোগ্য, দক্ষ এবং যারা সাধারণ মানুষের জন্য কাজ করতে চায় সেই রকমের লোকজন তারা বেছে নিতে চায়। সেই কারণে আমার বিশ্বাস করি আমি বিশ্বাস করি তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান সৎ, যোগ্য এবং দক্ষ নেতৃত্বকে বেছে নেবেন, যারা জনগণের কাছে যে জনগণের মনের ভাষা বুঝে তাদের উন্নয়নের জন্য কাজ করবে। সেই কারণে এখানে গুণগত পরিবর্তন অবশ্যই আসবে। এবং আপনি জানেন যে তারেক রহমানের নেতৃত্বে আমরা যারা শরিক জোটে রয়েছি, আপনাকে একটু কথা মনে করে দেই, শরিক জোটে বিএনপির মূলত এই জোটটাই শরিক জোট, জাতীয়তাবাদী সমমনা জোট এবং বারো দলীয় জোট, এবং পরবর্তীতে পাঁচ আগস্টের আগে কিছু অন্যান্য রাজনৈতিক দল সংযুক্ত হয়েছে, কিন্তু আমরা ওনাদের সাথে গত সতেরো বছর ধরেই জোটগতভাবে আছি। এটা হচ্ছে বিএনপির আমি ইনফরমেশনটা দিলাম। তো এখন যেটা প্রশ্ন হলো যে তারুণ্যের অহংকার, আগামীর রাষ্ট্রনায়ক, এই যে যে স্বপ্নটা, একটু গুণগত পরিবর্তনের যে স্বপ্ন, সেটা উনি আগেই দেখেছেন এবং বিএনপি আগে সাতাশ দফা ঘোষণা করেছিল। পরবর্তীতে আমাদের জোটের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে বিভিন্ন জায়গায় সংস্কার, সংযোজন, বিয়োজন করে একত্রিশ দফা নির্ধারণ করেছে। এবং আপনি জানলে অনেক খুশি হবেন যে ইতিমধ্যে এই একত্রিশ দফা গ্রামের সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। এবং আমি বিশ্বাস করি প্রত্যেকটি মানুষ যদি এই একত্রিশ দফা পড়ে, পাঠ করে, তাহলে তার ভিতরে একটা স্পষ্ট ধারণা হবে যে হ্যাঁ, আগামী যে রাষ্ট্রনায়ক আমরা যে স্বপ্ন দেখি, একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি সুন্দর দুর্নীতিমুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার যে স্বপ্ন আমরা দেখি,
আমরা কি তাহলে আমরা কি তাহলে আমরা কি এরকম স্বপ্ন দেখতে পারি যে আগামী দিনে একটা গুণগত পরিবর্তন আসছে?
হ্যাঁ, গুণগত পরিবর্তন আসবে একত্রিশ দফা বাস্তবায়ন হলে। আমি বিশ্বাস করি, এটা আমার ব্যক্তিগত মতামত, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক যদি সুযোগ পান, যদি একত্রিশ দফা এদেশে বাস্তবায়িত হয়, তাহলে গুণগত পরিবর্তন ব্যাপকভাবে আসবে ইনশাল্লাহ।
পরিবর্তন নিশ্চয়ই। আপা একদম শেষ শেষ পর্যায়ে চলে এসেছে, দশ সেকেন্ডের মধ্যে যদি যুক্ত করতে চান, আগামী দিনে কতটা গুণগত পরিবর্তন আসবে?
অবশ্যই আগামী দিনে গুণগত পরিবর্তন আসবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি কথাটি উনি বলেছেন যে একত্রিশ দফা, আমার মনে হয় এর বাইরে আর যাওয়ার কোনো প্রয়োজন নেই। একত্রিশ দফার মধ্যে থাকলে বাংলাদেশের সকল সমাধান ওই একত্রিশ দফার মধ্যে রয়ে গেছে।
ধন্যবাদ আপনাকে, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই আয়োজনে আসবার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, আপনাদেরও ধন্যবাদ জানাচ্ছি। আমরা নিশ্চয়ই একটি গুণগত বাংলাদেশ ফিরে পাবো। রাষ্ট্র সংস্কারের যে একত্রিশ দফা ঘোষণা করা হয়েছে সেটির মধ্য দিয়ে একটি গুণগত পরিবর্তন আসবে এই বাংলাদেশে। আগামী দিনে তারুণ্যের জয়গান নিশ্চয়ই আমরা দেখতে পাবো। সুখী সমৃদ্ধিতে ভরে উঠবে বাংলাদেশ, এরকম একটি স্বপ্ন আমরা দেখতেই পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।